হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, PAST, PRESENT, FUTURE, তোমার ভালোবাসার সম্পর্ক বা তোমার জীবনের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। অতীত যদি মিল খায়, বর্তমান যদি মিল খায়, তাহলে অবশ্যই ভবিষ্যৎটা মিল খাবে। তো দেখি, এটা কালেকটিভ রিডিং হবে, সবার সঙ্গে নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা ছেড়ে দেবে। ওকে, তো দেখি এবার তোমার অতীতে তোমার জীবনে কি ঘটেছিল আর কি পরিস্থিতি ছিল তোমার জীবনে। এটা রিসেন্ট পাস্ট হবে, খুব সম্ভবত 2-1 মাস আগের ঘটনা ঘটবে। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে বা কর্মক্ষেত্রে বা সাধারণ জীবনে অতীতে কি ঘটেছিল তার একটা আভাস দাও দুটো থেকে তিনটে কার্ডে। ওকে, আচ্ছা, এখানে যেটা দেখতে যাচ্ছি, কর্মক্ষেত্রে তোমার কিছু খোঁজ খবর এসেছিল, দু রকম তিন রকমের কাজের সুযোগ এসেছিল। সেখানে তোমার সুযোগগুলোকে তোমাকে সদ্ব্যবহার করার প্রয়োজনীয়তা ছিল। এখানে যা দেখতে পাচ্ছি, এখানে কেউ ইনফরমেশন দিয়েছিল নতুন কোনো কাজের, তুমি হয়তো একটা কাজ করতে, তোমাকে আরেকটা কাজের উন্নতির জন্য তোমাকে আরেকটা কি বলবো সুযোগ, মানে কাজের একটা কাজ তুমি করতে, এক ধরনের কাজ তুমি করতে, তোমাকে আরেকটা কাজের সুযোগের জন্যে তোমার কোনো বন্ধু বান্ধব হতে পারে, তুলা রাশি, কুম্ভ রাশি, বৃষভ তুলা রাশি, কুম্ভ রাশি বা মিথুন রাশির কেউ তোমাকে কোনো কাজের একটা সুযোগের খবরাখবর দিয়েছিল। সেই সুযোগটাকে তুমি কাজেও লাগিয়েছিলে, তো সেই কাজে লাগিয়ে সুযোগটাকে তুমি উন্নতির দিকে এগিয়েছিলে। এটা হচ্ছে গিয়ে অতীতে তোমার কর্মক্ষেত্রের একটা পরিস্থিতি বা তোমার জীবনে কিছু একটা এরকম এসেছিল যেখানে তুমি কাজটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছিলে একটা কোনো সুযোগের সদ্ব্যবহার করে। সেখানে তোমার মোটামুটি খুব বেশি কিছু উন্নতি না হলেও কিছুটা মোটামুটি উন্নতি হয়েছিল। যেমন nine of pentacles যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি তোমার আর্থিক উন্নতি হয়েছিল। যতটাকে তুমি মানে আশা করেছিলে তার কাছাকাছি, খুব বেশি না হলেও, ফর এক্সাম্পল ধরো তুমি 15,000 টাকার একটা ইনকাম জেনারেট করবে ভেবেছিলে যে এই কাজটা থেকে আমার হয়তো 15-20 হাজার টাকা ইনকাম হবে, সেখানে হয়তো মিনিমাম 10 থেকে 10-12 হাজার টাকা তুমি পেয়েছো, এরকম কিছু একটা ফর এক্সাম্পল বললাম। এটা অ্যামাউন্ট বেশি কম হতে পারে। তো সেই জিনিসটা তুমি পেয়েছো। কিন্তু লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, লাভ লাইফে এখানে একটা স্ট্রেসফুল পরিস্থিতি ছিল, দুশ্চিন্তা ছিল, রাত রাত ঘুমাতে পারছিলে না, ডাবল নাইনের এনার্জি। হ্যাঁ, কিন্তু কেউ না কেউ তোমাকে একটা ফ্লার্টি বিহেভিয়ার করেছিল বা কোনো রকম ভাবে তোমার সঙ্গে একটা এখানে বলছে গিরগিটির মতন লুকিয়ে, মানে বা কোনো রকম একটা জাস্ট মজা করার জন্যই হয়তো তোমার সঙ্গে একটা ফ্লার্টি বিহেভিয়ার করেছিল, এরকম যার কোনো রকম সিরিয়াসনেস ছিল না রিলেশনশিপের জন্য। সেটা তোমাকে পরবর্তীকালে ভীষণ দুশ্চিন্তা দিয়েছিল, পরবর্তীকালে তোমাকে ভীষণভাবে কষ্ট দিয়েছিল যে এরকমভাবে কেনই বা আসে। তার জন্য তুমি হয়তো অপেক্ষাও করেছিলে যে সে আবার হয়তো তোমার দিকে আসবে বা তোমাকে কোনোভাবে সেই সম্পর্কটার জন্যে আবার করে যেই প্রতিশ্রুতিটা দিয়েছিল সেই প্রতিশ্রুতি হয়তো সে রাখবে, কিন্তু আলটিমেটলি সেটা সে রাখেনি। এরকম কিছু একটা পরিস্থিতি আমি এখানে দেখতে পাচ্ছি অতীতে ঘটেছিল। ওকে, এখানে হতে পারে তোমার, এখানে আমি রাশিগতভাবে কিছু দেখতে পাচ্ছি না, অল ওভার মানে সব রকম রাশিই আছে, তুলা, কুম্ভ, মিথুন, বৃষভ, কন্যা, মকর বা মেষ, সিংহ, ধনু সবাই আছে। তো কারোর জন্য তুমি অপেক্ষা করেছিলে, সে কিন্তু সেইভাবে তোমার দিকে এগিয়ে এসে সেই যেই কথাগুলো ও দিয়েছিল সেই কথা কিন্তু রাখেনি। এটা হচ্ছে অতীতে। এবার দেখব বর্তমানে কি পরিস্থিতি। বর্তমানে, আচ্ছা, বর্তমানে কি পরিস্থিতি তোমার জীবনে, তোমার জীবনে বর্তমানে কি পরিস্থিতি? প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের আগামী, এই আগামী না, এই মুহূর্তে তাদের জীবনে কি পরিস্থিতি, সেটা লাভ লাইফে হতে পারে বা কর্মক্ষেত্রে হতে পারে। বর্তমান জীবনে তাদের জীবনে কি পরিস্থিতি? Nine of wands. এখন তুমি প্রচন্ডই নিজেকে নিয়ে সাবধানে এগোনোর চেষ্টা করছো। Nine of wands, কর্মক্ষেত্রে একটু খাটনি আছে, লড়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছ।
এই মুহূর্তে আমার কালেকটিভদের কি পরিস্থিতি আছে সাধারণ জীবন আর লাভ লাইফে, জাস্ট প্লিজ আমাকে দেখাও কি পরিস্থিতি রয়েছে। আচ্ছা, Lovers card, Justice, Sun card, Five of Wands, Five of Wands, I'm sorry, Five of Wands. এই মুহূর্তে বর্তমান 2-3 দিন বা এই সপ্তাহের কি এনার্জি? আর একটা কার্ড দাও। বর্তমানে এই মুহূর্তে আমার কালেকটিভ বন্ধুদের কি পরিস্থিতি আছে? এখানে যে বুঝতে পারছি বর্তমানে তোমাদের যে পরিস্থিতি আছে সেখানে তুমি লড়ে যাচ্ছ, ফাইট করে যাচ্ছ, হার মানছো না, হার মানছো না। আর একটা সিদ্ধান্ত তুমি ওভারঅল নিচ্ছ যে আমার জন্যে যে জাস্টিস করবে, ন্যায় করবে, তার দিকেই আমি আমার এনার্জি দেব। আমার ভালোবাসার দিকেই হোক, কর্মক্ষেত্রেই হোক, তুমি চেষ্টা করছো যে তোমার জন্য যে ন্যায় করবে তার দিকেই তুমি তোমার আনন্দ বা তার দিকেই তুমি বেশিরভাগ মানে আলোকপাত করবে, এরকম কিছু একটা তুমি দেখছো বা এরকম কিছু একটা ভাবনা চিন্তার মধ্যে তোমার রেখেছো। এখানে যা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর কম্পিটিশন আছে, প্রচুর তোমাকে খেটে লড়ে এগোতে হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ইমোশনালি তুমি কিন্তু ভীষণভাবে আপসেট হয়ে রয়েছো। কারোর জন্য আপসেট হচ্ছে যে কেউ তোমাকে সেই ন্যায়টা দেয়নি, সেই জাস্টিসটা দেয়নি। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে তোমাকে ভালোবাসার কথা বলে সেখানে কিন্তু জাস্ট একটা মনে হলো যেন মজা করে বেরিয়ে গেল, এরকম কিছু একটা। তার জন্য তুমি অপেক্ষা করে যাচ্ছ, তার কাছ থেকে একটা এফর্ট, আরো একটু এফর্টের আশা করেছিলে, আর একটু সহমর্মিতা বা একটু তোমার প্রতি তার দায়িত্ব জ্ঞান আশা করেছিল। তো সেই জিনিসটা কিন্তু তোমাকে ভীষণভাবে আফসোস দিয়েছে, যে আফসোস, মনের মধ্যে একটা আফসোস জাগিয়েছে যে সেই মানুষটা হয়তো বা আমার জন্যে নয়, বা সেই পরিস্থিতিটা আমার জন্যে না, কিন্তু তবুও তুমি অপেক্ষা করছো। এখানে কারোর না কারোর জন্য অপেক্ষা করছো যে আর কি তোমাকে কমিটমেন্টটা দিতে পারবে, বা যে তোমাকে সঠিক একটা ভবিষ্যৎ দিতে পারবে, সঠিক একটা ভবিষ্যৎ দিতে পারবে, তার জন্যে তুমি অপেক্ষা করছো। বা এখানে কোনো রকম সরকারি চাকরি বা কোনো রকম একটা ইনস্টিটিউশন থেকে কোনো একটা ফলের অপেক্ষা করছো, কোনো একটা সরকারি বা বেসরকারি হোক, বড় কোনো ইনস্টিটিউশন থেকে তুমি একটা কর্মক্ষেত্রে যদি বলি, একটা কোনো মেসেজ বা কোনো ইমেল বা কোনো রকম একটা কনফার্মেশনের অপেক্ষা করছো। ওকে, তো এই মুহূর্তে বর্তমানে কিন্তু এতটুকুই আছে যে কিছু একটা পরিস্থিতি যেটা আর কি সেটেল হোক, কিছু একটা পরিস্থিতি যেটা আর কি তোমার স্থিরতা দিতে পারে, সেটা লাভ লাইফেই হোক কি কর্মক্ষেত্রেই হোক, সেটার জন্যই তুমি অপেক্ষা করছো। হতে পারে তোমার লিগেল কোনো মামলা মোকদ্দমাও যদি হয়ে থাকে, তুমি চেষ্টা করছো যে তোমার দিকে তোমার পরে কোনো রেজাল্ট আসুক, কিন্তু তোমাকে তার জন্য প্রচুর কাঠখড় পোড়াতে হচ্ছে। ইমোশনালি তোমার মনে হচ্ছে যে আমি কি ঠিক দিকে এগোচ্ছি, কিন্তু তুমি তবুও হার মানছো না, বা তুমি তবুও কোনো রকম ভাবে আশাহত হচ্ছ না। এখানে তোমার কিন্তু আলটিমেটলি একটা আশার আলো তুমি এখানে দেখতে পাচ্ছ, যেটা আর কি তোমাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছে। বা এখানে খুব সম্ভবত এই মুহূর্তে তুমি কিছু একটা প্ল্যানিং করছো, বা কোনো একটা যদি নিজস্ব কোনো কাজ হয়ে থাকে তাহলে কিন্তু নতুন কোনো প্রজেক্ট নিয়ে তুমি ভাবনা চিন্তা করছো। আইডিয়াটা সেরকমই আছে যে নতুন কিছু একটা প্রজেক্ট নিয়ে আমাকে ভাবতে হবে, নতুন কিছু একটা ইন্টারেস্টিং কোনো আইডিয়া নিয়ে ভাবতে হবে, সেইটা নিয়ে তুমি কিন্তু একটা প্ল্যানিং করছো, যেটা আর কি আগে আগে গিয়ে আগামীকালে তোমাকে কিছু উন্নতির রাস্তা দিতে পারে। এরকম কিছু একটা পরিস্থিতি তোমার জীবনে এই মুহূর্তে আছে। এবার দেখবো ভবিষ্যতে কি আছে। ওকে, দেখবো এবার ভবিষ্যতে তোমার এত এর মধ্যে যদি তোমার রিডিংটা তোমার সঙ্গে মেল খায় তাহলে তোমার ভবিষ্যতের এনার্জিটাও তোমার সঙ্গে মেল খাওয়ার সম্ভাবনা প্রবল। ওকে, দেখি এবার তোমার আগামী দিনে ভবিষ্যতে কি কি এনার্জি আসতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে ভবিষ্যতে কি কি এনার্জি আসতে পারে। সেটা ভালোবাসা সম্পর্কে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে বা সাধারণ জীবনের জন্যও হতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি ঘটতে পারে। আচ্ছা, এখানে কি এসছে দেখি। টাওয়ার, থ্রি অফ পেন্টিকেলস। খুব সম্ভবত হঠাৎ করেই আবার একটা কাজের খবরাখবর তোমার জীবনে আসতে পারে। টাওয়ারটাকে ক্ল্যারিফাই করো একবার।
Five of Pentacles, Hierophant, Four of Cups, আর এখানে কুইন অফ কাপস। এখানে যা বুঝতে পারছি সুযোগ তোমার হাতে আসবে। ফাইভ অফ পেন্টিকেলস কি ক্লারিফাই করো, যে সুযোগটা তুমি হারিয়ে ফেলেছিলে, বা এখানে জাস্টিস, এখানে যা দেখাচ্ছে জাস্টিস আগেও এসেছিল। জাস্টিস যেটা বলছে তোমার কোনো রকম যদি লিগেল কোনো ব্যাটল বা লিগেল ল অ্যান্ড অর্ডার বা কোনো রকম ভাবে কোনো মামলা মোকদ্দমা চলতে থাকে, তো সেই জায়গা থেকে কিন্তু তোমার ফেভারে কোনো রেজাল্ট আসতে পারে। এইসব কাপস আর এইসব সোর্স এসছে, কোনো একটা এমন খবর তুমি পাবে যেটা আর কি তোমাকে এগিয়ে নিয়ে যাবে আরেকটু উন্নতির দিকে। হ্যাঁ, টু অফ কাপস এসছে, এইসব কাপস এসছে, এইসব কাপস আর এইসব সোর্স, নতুন কোনো খবর তোমার জীবনে আসছে যেটা আর কি তোমাকে আর একটু উন্নতির দিকে নিয়ে যেতে পারে। এখানে জাস্টিস, টু অফ কাপস আর এইসব সোর্স এসছে, justice, two of cups, এইসব সোর্স। কি এই নতুন খবর যেটা আমাকে দেখাচ্ছে, দেখাও জাস্ট প্লিজ। এইসব নাইন, আচ্ছা, seven of cups, ten of cups, seven of cups. এখানে অনেকগুলো সুযোগ আসবে তোমার জীবনে। সেভেন অফ কাপস মানে অনেকগুলো সুযোগ আসবে যেটা থেকে তুমি বাছাই করতে পারবে তোমার উন্নতির জন্য। এখানে টেন অফ কাপস এসছে, তোমার ইচ্ছে অনুরূপ কিছু কাজ তোমার জীবনে আসবে, তোমার আনন্দের কিছু মুহূর্ত তোমার জীবনে আসবে যেটা কি তোমাকে খুশি দিতে পারে, তোমার আনন্দ দিতে পারে। আর্থিক উন্নতির দিকে দেখাও, নাইট অফ ওয়ান্ডস, এম্পায়ার। ব্যবসা যদি করে থাকো তাহলে ব্যবসায় তোমার সুযোগ আসবে, ব্যবসায় তোমার উন্নতির একটা রাস্তা খুলবে। নতুন কোনো সিক্স অফ ওয়ান্ডস, তোমার নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। কিছু কাজ এমন আসবে যেটা আর কি তোমার সম্মান বাড়াবে। আচ্ছা, এখানে আমাকে দেখাও এই টু অফ কাপসটা কি, টু অফ কাপসটা কে আসছে ভালোবাসা নিয়ে আগামী দিনে? ওয়াও, লাভার্স আর হ্যাংম্যান। এখানে মীন রাশি হতে পারে, কন্যা রাশি হতে পারে, কিন্তু এখানে হ্যাংম্যান যে বলছে সে কিন্তু তোমার মনোমতো নাও হতে পারে সে মানুষটি। ওকে, তুমি যেরকম চেয়েছিলে সেরকম সে হয়তো নাও হতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো লাভার্স আর হ্যাংম্যান ক্ল্যারিফাই করো।
বাবা, অপশনস তোমার থাকবে সেটা আমি বুঝতেই পারছি। Page of Pentacles, Knight of Swords R Knight of Pentacles. কেউ আসবে খুব দ্রুত, স্ট্রেংথ কার্ড। হ্যাঁ, তোমাকে কিন্তু এগোনোর জন্য সাহস চাই, তোমাকেই চয়েস করতে হবে। দেখো লাভার্স মানে যে চয়েস, লাভার্স মানে তোমাকেই চুজ করতে হবে যে তুমি কার দিকে যাবে। নাইট অফ সোর্স হতে পারে তুলা, কুম্ভ, মিথুন, বা নাইট অফ পেন্টিকেল বৃষভ, কন্যা, মকর। এখানে দুটো অপশনস খুব মেজর থাকতে পারে, বা সিংহ রাশিও থাকতে পারে। তো কার দিকে তুমি এগোবে সেটা কিন্তু তোমারই সিদ্ধান্ত হবে এখানে, যদি তুমি সিঙ্গেল হয়ে থাকো। ওকে, আর কর্মক্ষেত্রেও কিন্তু তোমাকে বলছে একটু ভাবনা চিন্তা করে, একটু বিবেচনা করে তোমাকে এগোতে হবে যে কার দিকে তুমি এগোবে। টু অফ কাপসকে ক্ল্যারিফাই করো, সে কে আসছে লাভ লাইফে। না না, King of Pentacles, Four of Wands, Fool. এখানে কেউ তোমার দিকে একটা সলিড কমিটমেন্ট নিয়ে আসবে। বৃষভ, কন্যা, মকর হতে পারে। সে কিন্তু একটা লং টার্ম মানে বেশ দীর্ঘকালীন সম্পর্ক সে চাইছে। আর একটা সলিড ফোর অফ ওয়ান্স হচ্ছে গিয়ে একটা গ্রাউন্ডেড রিলেশনশিপ, যেখানে আর কি তোমার সে তোমাকে বিয়ে বা এই যে ফোর অফ ওয়ান্স মানে হচ্ছে গিয়ে তোমার তার নিজের সোসাইটি বা তার নিজের একটা গোষ্ঠী বা তাদের নিজের নিজের বাড়ি, নিজের ফ্যামিলির লোকেদের সঙ্গে কিন্তু তোমাকে নিয়ে গিয়ে একটা রিস্ক নেবে যে তোমাকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করানো, তার সঙ্গে যোগাযোগ করানো। সে কিন্তু সেই সাহসটা, সেই উদ্যোগটা নেবে যে তোমাকে নিয়ে গিয়ে তাদের আত্মীয় বা পরিজনদের সঙ্গে যোগাযোগ করানো। সেরকম কিন্তু একজন কেউ আসতে পারে, ওকে, যে তোমাকে তার নিজস্ব ফ্যামিলি বা নিজের যে খুব কাছের মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করানোর একটা প্রচেষ্টা সে করবে। আর কেউ কি আর কিছু? আচ্ছা, এখানে Knight of Cups, Page of Wands, Ace of Cups. এখানে আরেকজন আছে, সে কিন্তু জাস্ট ইমোশনালি তোমার দিকে আসবে, পেজ অফ ওয়ান্স রোম্যান্টিক্যালি তোমার দিকে আসবে, কিন্তু তার দিকে না তুমি ক্লিয়ারিটি, ও মাই গড, আচ্ছা এক সেকেন্ড, তার দিকে তুমি ক্লিয়ারিটি পাবে না। মুন কার্ড, ডেভিল কার্ড আর নাইন অফ পেন্টিকেলস আর ফোর অফ সোর্স। এখানে যেই অপশনটা আমি বললাম না, প্রচুর দু চারটে অপশন তোমার লাভ লাইফে আসতে পারে, সেখানে যেটা বুঝতে পারছি যে সেই মানুষটা কিন্তু তোমার দিকে এমনভাবে এগিয়ে আসবে, সে তুমি একটু কনফিউজ থাকবে না। মুন কার্ড হতে পারে কর্কট রাশি, হতে পারে মকর রাশি, সে কিন্তু সিঙ্গেল থাকতে চাইবে, কোনো রকম দায়িত্ব সে নিতে চাইবে না। ফোর অফ সোর্স, যেই তুমি কোনো দায়িত্বের কথা বলবে সে কিন্তু চুপ করে যাবে, তোমার কাছ থেকে সরে যাবে। এখানে সেরকম একজন কিন্তু রিলেশনশিপের জন্য আসতে পারে যে কিনা শুধুমাত্র তোমার অ্যাটেনশন চাইছে, তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে। এখানে কিন্তু সিরিয়াসনেস কারোর তার দিকে নেই। ওকে, এবার তোমার সিদ্ধান্ত থ্রি অফ ওয়ান্স, কার দিকে তুমি যাবে? Six of swords, world card. তোমার নতুন চ্যাপ্টার, নতুন জীবনের নতুন চ্যাপ্টার তুমি কার সঙ্গে কাটাতে চাও, কার সঙ্গে তুমি ঘনিষ্ঠ হতে চাও, সেটা তোমার, কাকে তুমি ছেড়ে দিতে চাও, কার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাও। এবার দেখবো কর্মক্ষেত্রে কি ঘটতে পারে, আগামী দিনে কর্মক্ষেত্রে কি ঘটতে পারে। এইট অফ সোর্স, দুশ্চিন্তা তোমার কিছুটা কারণে হবে, সেটা কি? এইট অফ সোর্স কেন এসছে আগামী দিনে কর্মক্ষেত্রে? Eight of swords, eight of wands. আচ্ছা, এখানে ডাবল এইটের এনার্জি আছে। Eight of swords, eight of wands যেটা বলছে তোমাকে কিন্তু আচ্ছা কর্মক্ষেত্রে কিন্তু বেশ যোগাযোগ, বেশ খবরাখবর আসবে, অনলাইনে কিছু সুযোগ আসবে, সেই সুযোগগুলোতে তোমাকে সঠিক সদ্ব্যবহার করে সেগুলোকে কাজে লাগাতে হবে। হতে পারে তোমাকে ভ্রমণও করতে হতে পারে। তো কর্মক্ষেত্রে আর কি কি সুযোগ আসছে আগামী দিনে? এইসব পেন্টিকেলস, চ্যারিয়েট যেটা বলছিলাম ভ্রমণ আছে, ফাইভ অফ ওয়ান্স আর সিক্স অফ ওয়ান্স। খুব সম্ভবত তোমার কর্মক্ষেত্রে কিন্তু নতুন কাজের সুযোগ আসছে। এইসব পেন্টিকেলস, চ্যারিয়েট যেটা কি তোমাকে ভ্রমণের দিক, নতুন কাজের দিকে, নতুন ভিক্টরি, নতুন উন্নতির দিকে নিয়ে যাবে, জয়যুক্ত করবে। কিন্তু এখানে কম্পিটিশন প্রচুর মাত্রায় আছে, ফাইভ অফ ওয়ান্স কম্পিটিশন আছে, প্রচুর খাটতে হবে। সিক্স অফ ওয়ান্স, এখানে কিন্তু উন্নতির রাস্তাও তোমার জন্য আছে, সেখানে নাম যশ খ্যাতিও আছে। ওকে, আর কিছু বলবে এঞ্জেলস আগামী দিনে আমার কালেকটিভদের জন্য, যাদের সঙ্গে এই রিডিং ম্যাচ করছে তাদের জন্য আর কিছু? নাইট অফ সোর্স, তোমাকে কিন্তু দ্রুত কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে কর্মক্ষেত্রের জন্য। আচ্ছা দেখি কি আছে। সেম কার্ড বেরিয়েছে। এই সম্পর্কটা কিন্তু তোমার জন্য সঠিক নয়, যে আর কি কোনো রকম কমিটমেন্ট দিতে চাইছে না, সেই সুযোগ, সেই হ্যাঁ, এই মানুষটা কিন্তু তোমাকে ম্যানুপুলেট করবে, আলটিমেটলি তোমাকে কিন্তু ছেড়ে যাবে। ডেভিল, কুইন অফ ওয়ান্স, তোমার সৌন্দর্যের আকর্ষিত হয়ে কিন্তু সে আসছে, সে কিন্তু তোমার এনার্জিগুলোকে নষ্ট করতে আসছে। বি কেয়ারফুল, এখানে কিন্তু টেন অফ সোর্সও এসছে এবার। সেই কারণে আমি বলছি যে এই যে ইমোশনালি তোমাকে একটা লাভ বম্বিং করবে বা ইমোশনালি তোমার দিকে আকর্ষিত হয়, তোমার দিকে আসার চেষ্টা করছে, এই মানুষটা কিন্তু তোমার জন্য সঠিক নয়। যে কিং অফ পেন্টিকেলস, যে একটা কমিটমেন্ট নিয়ে আসছে, সেই তোমার জন্য সঠিক আমার মতে। যে তোমার উন্নতিটাকে আরো 10 গুণ এগিয়ে দিতে পারে। Seven of wands R nine of cups. তোমার ইচ্ছে পূরণের জন্য কিন্তু তোমাকেই দাঁড়াতে হবে, তোমার ইচ্ছে পূরণের জন্য তোমাকেই কিন্তু ভালো মতন করে সিদ্ধান্ত নিতে হবে যে কোন মানুষটা তোমার জন্য সঠিক। ওকে, আচ্ছা, এবার দেখবো তোমার জন্য কি গাইডেন্স আসছে। আচ্ছা, এঞ্জেলস অ্যান্সার্স অরাকল ডেক থেকে দেখছি তোমার জন্য কি গাইডেন্স আসছে আগামী দিনের জন্য। Not the right time, এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিও না, কেননা ভবিষ্যতে আরেকটু কিছু ঘটতে পারে যেটা আমি এক্ষুনি দেখছিলাম। তো এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত তুমি নিও না। দেখি কি কি কার্ড আসছে। প্লিজ আমাকে গাইড করো বা আমার কালেকটিভদের গাইড করো কি কি তাদের করা উচিত। প্লিজ কার্ড দাও। আচ্ছা, communicate clearly, it's up to you, don't stop. এখানে যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিও না, আগামী দিনে তোমাকে কিন্তু সঠিকভাবে যোগাযোগ করে সঠিকভাবে তোমার কি প্রয়োজন সেগুলো জেনে নিয়ে তারপরে তোমার যদি মনে হয় যে হ্যাঁ এই সুযোগগুলোকে কাজে লাগানো যাবে, মানে তোমার কর্মক্ষেত্রেই হোক কি ভালোবাসা সম্পর্কেই হোক, সেইখানে তোমাকে তখন বলছে আগে তুমি ভালো করে মানুষটাকে চিনে নাও, সুযোগটাকে বুঝে নাও, তারপরে গিয়ে তোমার যদি মনে হয় it's up to you R don't stop, যদি মনে হয় যে এখানে এগোনো উচিত তাহলেই তুমি এগিয়েও। আর যদি তোমার শারীরিকভাবে কোনো অস্থিরতা থাকে বা শারীরিকভাবে কোনো অসুস্থতা থাকে, সেখান থেকে কিন্তু হেলথ ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করো না। সেখানে ঈশ্বর বলছে যে তোমার শরীর সুস্থতা আগামী দিনে বাড়বে। আর কি গাইড করতে চাও এঞ্জেলস? আর কিছু guidance in the near future, আগামী দিনে কি ঘটতে পারে? এক সেকেন্ড, কার্ডসগুলো দেখা যাওয়ার মতন পরিস্থিতি করি। In the near future, forgiveness, কাউকে ক্ষমা করে দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তো আগামী দিনে কেউ হয়তো ক্ষমা চাইতেও আসতে পারে, তো তাকে ক্ষমা করে দিয়ে এবার তুমি তার সঙ্গে থাকবে কি এগিয়ে যাবে সেটা তোমার আস্ক your Angeles, তোমার এঞ্জেলসের কাছে তোমাকে কিছু প্রশ্ন করে নিতে হবে বা ক্লিয়ারিটি জন্যে জিজ্ঞেস করে নিতে হবে যে অপরচুনিটি, কিছু সুযোগ তোমার জীবনে আসবে। ওকে, আর কি আসছে, কি সুযোগ আসবে এঞ্জেলস? আর্থিক উন্নতির সুযোগই আমি দেখতে পাচ্ছি।
আর একটা কার্ড দেবে। কি সুযোগ, কিসের সুযোগ? টেক অ্যাকশন, তোমাকে বলছে অ্যাকশন নিতে। আর্থিক উন্নতির জন্য যে সুযোগটা আছে সেখানে তোমাকে অ্যাকশন নিতে বলছে। আর কিছু বলবে? গাইডেন্স? নো, আর কিছুই বলবে না। আচ্ছা, তো আর কিছু তো দেখছি না। ইউনিকর্ন এঞ্জেলস থেকে আরেকটু কিছু দেখি বলে। এঞ্জেলস, ইউনিকর্ন এঞ্জেলস, কিছু আর বলার আছে তোমার? কিছু গাইড করবে আমার কালেকটিভদের? Create the life of magic. তোমার জীবনে কিছু নতুন ম্যাজিক হতে চলেছে, সেটা তোমার জীবনকে ক্রিয়েট করবে, কিছু আনন্দ, কিছু নতুন কিছু করতে চলেছে। নেচার is calling you. তোমাকে বলছে সময় বের করে নেচারের সঙ্গেও থাকতে, রিএভ্যালুয়েট। এটাতে কি হবে, নেচারের সঙ্গে কিছু সময় কাটালে তাহলে কি হবে, তুমি নিজের যে পদক্ষেপগুলো নিচ্ছ সেগুলো তুমি আবার করে বিচার বিবেচনা করতে পারবে, মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করতে পারবে। আর কিছু? Expect, embrace yourself, accept, accept, embrace yourself, make yourself proud. এখানে যা বুঝতে পারছি, যা ঘটছে সেটাকে অ্যাকসেপ্ট করতে শেখো, আর নিজেকে এমব্রেস করো, নিজেকে মেনে নিতে শেখো। তোমার ভিতরে কোনো একটা ইমোশন হয়তো ভীষণভাবে তোমাকে অস্থির করছে, সেটা কেন করছে, সেটা কি কারণে করছে, সেটাকে একটু বোঝার চেষ্টা করো। তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে কি কারণে তুমি অস্থির হচ্ছ, সেটাকে অ্যাকসেপ্ট করো। আর মেক your self proud বলছে যে তুমি নিজের জন্য কিছু কাজ করো যেটা আর কি তোমাকে গর্ব অনুভব করতে সাহায্য করবে। It's okay to sign, call upon your spirits guides. তোমার যদি মনে হয় যে হ্যাঁ কিছু জায়গায় তুমি বুঝতে পারছো না যে কোন দিকে এগোনো উচিত, ঈশ্বরকে গাইড বানাও, ঈশ্বরকে তোমার পথ প্রদর্শন করতে বলো, ঠিক দেখবে তোমার রাস্তা তুমি খুঁজে পাবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। Thank you for watching my video. Bye bye, have fun. R private রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। আর যারা প্রাইভেট রিডিং আমার কাছে হোয়াটসঅ্যাপে এসে পার্সোনালি করতে পারছো না তারা ইউটিউবের মাধ্যমেও করতে পারো। তোমরা আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিলে আমি ওখানে মিনিমাম দুটো, মিনিমাম ম্যাক্সিমাম যাই বলো, দুটো কোয়েশ্চেনের উত্তর আমি তোমাদেরকে সেই ফিজের মধ্যে, যেটা আর কি আমার ইয়ে কি বলে মেম্বারশিপের যে ফিজ আছে তার মধ্যে আমি দুটো কোয়েশ্চেনের উত্তর অন্তত আমি দিয়ে দিতে পারবো। ওকে, তো আজকে আসছি, বাই বাই, হ্যাঁ।